প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি নদের চাঁদের ঘাটে। পৌরাণিক কাহিনী যে নদের চাঁদ কুমির হয়ে গিয়েছিল অলৌকিকভাবে, আর এই ঘাটেই নদের চাঁদ মৃত্যুর আগ পর্যন্ত বিচরণ করত। আমরা সেই জায়গাটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
মানুষ থেকে কুমির হয়ে যাওয়া এক আশ্চর্যজনক ঘটনা। তেমন একটি ঘটনার বর্ণনা আমরা দিতে যাচ্ছি। হ্যাঁ, মানুষের মুখে মুখে এমনই গল্প শোনা যায়। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার পাচুড়িয়া গ্রামের ঘটনা, যে গ্রামের নাম এখন নদের চাঁদের গ্রাম। নদের চাঁদ একটি লোকগল্প বা কিংবদন্তির একটি বিশেষ চরিত্র। এটা এমন এক রূপকথা যা যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে ঘুরছে। এ নিয়ে গল্প, কাহিনী, এমনকি চলচ্চিত্রও হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে গল্পের সংযোজন বিয়োজনও হয়েছে। মধুমতী নদীকে কেন্দ্র করে এই ঘটনা। অতি সাধারণ পরিবারে নদের চাঁদ জন্মগ্রহণ করে। বাবা মার একমাত্র সন্তান। বাবা গদাধর মাছ ধরে জীবিকা নির্বাহ করত। মা কখনোই চায়নি নদের চাঁদ মাছ ধরে জীবিকা নির্বাহ করুক। নদের চাঁদ যখন যৌবনে পা দেয় তখন এসে কামরূপকায় অর্থাৎ আসামে চলে যায়। 10 বছর জাদুবিদ্যার ধ্যানে থেকে সে জাদু শিখে আবার নিজ গ্রামে ফিরে আসে। আসার পরে মা তাকে সরলার সাথে বিয়ে দেয়। বেশ ভালোই সংসার চলছিল। এক রাতে প্রিয়তমা স্ত্রীর সাথে গল্পে তিনি এই কাহিনীগুলো বলে যে আমি মানুষ থেকে কুমির হতে পারি। ব্যাস, স্ত্রীরও সেই আবদার। নদের চাঁদ দুটি পাত্র নিয়ে আসতে বলে। দুটি পাত্রে পানি নিয়ে আসার পরে দুটি পাত্রেই ফু দেয়, বলে এই পাত্রের পানি আমার গায়ে ঢেলে দিলে কুমির হয়ে যাব, অন্য পাত্রের পানি আমার গায়ে ঢেলে দিলে আমি আবার মানুষ হয়ে যাব। কিন্তু স্ত্রী যে পানি ঢেলে দেয়, দেওয়ার পরে কুমির হওয়ার সাথে সাথে স্ত্রী ভয়ে দেয় দৌড়, আর আর এক পাত্রের পায়ে লেগে পানি পড়ে যায়, আর নদের চাঁদের আর মানুষ হয়ে ওঠা হয় না। স্ত্রী যে যখন মাকে বলে তত সময় অনেক দেরি হয়ে যায়। অল্প কাদা পানি যতটুকুই থাকে ততটুকুই গায়ে ছিটিয়ে দিলে কিছু কিছু মানুষের আকৃতি আসে শরীরে, কিন্তু সে আর মানুষ হয়ে ওঠে না। ইতিমধ্যে কয়েকদিন অতিবাহিত হয়ে গেলে নদের চাঁদ মধুমতি নদীতে চলে যায় এবং নদের মা খুঁজতে খুঁজতে সেই জাদু দেবীকে ফিরিয়ে আনে। সে নারী ওস্তাদ আসার পরে আবার মধুমতি নদীর তীরে আসে। এসে নদের চাঁদকে ডাক দিলে সে যখন কিনারায় আসে তখন তত সময় একটি ইলিশ মাছ মুখে নিয়ে আসে, অর্থাৎ ইতিমধ্যেই সে মাছ ভক্ষণ করে ফেলেছে। ওস্তাদ জানিয়ে দেয় আর তাকে মানুষ হওয়া সম্ভব না। এর পরই মাঝে মাঝেই নদের চাঁদের মা ঘাটে আসতো এবং নদের চাঁদকে ডাক দিত। নদের চাঁদও মায়ের সাড়ায় নদীর ঘাটে আসতো, কিছু খাবার খেয়ে আবার চলে যেত। এভাবেই মা ছেলের দীর্ঘ জীবন চলেছে।